হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা দেখছেন apps master ভাই, আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। যারা মালয়েশিয়া আছেন তাদের জন্য এই ভিডিও। আপনারা যারা tune talk SIM চালান, আপনারা কিভাবে অ্যাপ্লিকেশন ওপেন করবেন, অফিসিয়াল অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন, তা এই ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে আপনারা খুব সহজে করতে পারেন। তাহলে চলুন শুরু করি।
Welcome guys, আপনারা যারা মালয়েশিয়া আছেন তাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আপনারা যারা tune talk SIM চালান তারা কিভাবে অ্যাপ্লিকেশন ওপেন করবেন, অফিসিয়াল অ্যাপ্লিকেশন, তাই সেজন্য আপনাকে প্লে স্টোরে প্রবেশ করতে হবে। তারপর লিখতে হবে tune talk. Tune talk লিখে এখানে দেখুন আপনি প্রথমে যেই অ্যাপসটা আসবে এটাই আপনাকে ইনস্টল করতে হবে। আমার যেহেতু ইনস্টল করা আছে তাহলে ইনস্টল করলাম না, আমি ওপেনে ক্লিক করব। আপনি এখানে ইনস্টল লেখা আসলে ইনস্টল করে নেবেন। আমি ওপেনে ক্লিক করে দিলাম। ওপেনে ক্লিক করে দেওয়ার পর একটু ওয়েট করতে হবে, একটু সময় নিতেছে। ওয়েট করার পর আপনাকে এখানে ডাইন সাইডে স্ক্রল করতে হবে। আপনার ডাইন সাইডে স্ক্রল করলে তিন চারটে অপশন আসবে। তারপরে লেখা আছে নিচে দেখুন I am a tune talk, tune talk আর এখানে নিচে ক্লিক করতে হবে। প্রথমে আপনি যেহেতু অ্যাপসটা ওপেন করবেন সেজন্য আপনাকে এখানে ক্লিক করার পরে আপনাকে অ্যালো দিয়ে দিবেন। অ্যালো দেওয়ার পরে আপনাকে এখানে নাম্বারটা লিখতে হবে। আপনি যেই নাম্বারে tune talk SIM apps খুলবেন সেই নাম্বারটা এখানে বসায় দিবেন। তারপরে হলো গেট এ কোড, এখানে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে এখন আপনার এখানে একটা কোড যাবে। আপনার যে সিমটা আছে সিমের ভিতরে একটা কোড যাইব, ওই কোডটা এখানে আপনাকে বসায় দিতে হবে। আমি এখানে কোডটা বসায় দিতেছি। কোডটা কোডটা বসায় দেওয়ার পরে আপনাকে নেক্সট ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখন আপনার অ্যাপসটা খোলা হয়ে গেছে গা। এখন আপনি চাইলে এখান থেকে আপনি ইন্টারনেট প্যাকেজ কিনতে পারবেন, ব্যালেন্স দেখতে পারবেন, আপনি সবকিছু অ্যাপসের ভিতরে যা যা আছে সবই করতে পারবেন। এভাবে আপনারা খুব সহজে আপনারা কিন্তু tune talk সিমের অ্যাপস খুলতে পারেন। ওপেন করে আপনারা ব্যালেন্স চেক করতে পারবেন, ইন্টারনেট কিনতে পারবেন, আপনি এটা যা যা অপশন আছে সবই করতে পারবেন। এভাবে আপনারা খুব সহজে করতে পারবেন। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন। Thank you for watching the video. Thank you.